সম্মানিত সুধী, আজকে আমি গণতন্ত্রের উপরে কিছু আলোচনা করতে চাই। আচ্ছা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে গণতন্ত্র বলতেই কি শুধুমাত্র একটি নির্বাচন এবং সেই নির্বাচনের মাধ্যমে নেতা নেত্রী মসনদে বসে তাদের ইচ্ছা মতো কিংবা তাদের দলীয় ইচ্ছা মতো দেশ পরিচালনা করবে, এটাই কি গণতন্ত্র? আর সেই নির্বাচনটা হবে হয়তো বা পেশি শক্তির জোরে সিল মেরে নেতা, আর যদি তা না হয় তাহলে টাকার প্রভাবে ভোটারদিকে কনভার্ট করা হয়। যার বেশি যত বেশি টাকা খরচ করতে পারে সে তত বেশি ভোট পেতে পারে এবং সেই ভিত্তিতে সে নেতা নির্বাচিত হয়, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, কেউ এমপি। এই যে প্রক্রিয়াটা, সেটা কি আসলে গণতন্ত্রের কতটুকু সুফল, কিংবা এই প্রক্রিয়া কি আমরা ডেমোক্রেসি বলতে পারি কিনা প্রশ্ন। এক ব্যক্তি তার লাঠির জোরে, পেশি শক্তির জোরে সিল মেরে নেতা হয়ে যায়, নির্বাচিত হয়ে যায়। আরেকজন তার অর্থের জোরে, আমাদের দেশে আমজনতা যার অধিকাংশই খেটে খাওয়া মানুষ, তারা যদি একটা ভোটের বিনিময়ে পাঁচশো টাকা, এক হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা পায়, তাহলে তাদের ভোট ওই ব্যক্তিকে প্রদান করে। এই সিস্টেমটা পেশি শক্তির জোরে সিল মেরে যে নির্বাচিত হয় এবং এইভাবে অর্থ খরচ করে যে ভোট কিনে নেয়, এই দুইটার মধ্যে পার্থক্য কীভাবে কতটুকু? তাছাড়া গণতন্ত্র যদি শুধুই মতামত বলা হয়, তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কি নির্বাচিত সরকার বলা যায় না কেন? এই সরকার তো নিজে থেকেই আসে নাই, এদেশের জনগণই তাকে মনোনীত করেছে দেশ পরিচালনার জন্য। এই ব্যাপারে আসলে সুনির্দিষ্ট কোনো বিষয় কতটুকু রাজনীতিবিদরা কিংবা গণতন্ত্রের রচয়িতা যারা, তারা কী ব্যাখ্যা দিয়েছেন সেদিকে যাব না। আমি আমার দৃষ্টিতে শুধু বলবো যে গণতন্ত্র হবে এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থা কোনো প্রার্থী সে নেতা হওয়ার জন্য নিজে প্রার্থী হতে পারবে না। তাকে প্রথমে প্রার্থী মনোনীত করবে তার দলের লোকজন, এবং তিনি কোনো অর্থ ব্যয় করতে পারবেন না যে অর্থ ব্যয় করে তার কাউন্সিলরদেরকে কিনে ভোট গ্রহণ করে সে প্রার্থী মনোনীত হবেন। এমন একটি পদ্ধতি ছাড়া আদৌ গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে বলে আমার মনে হয় না। কারণ অতীতে গণতান্ত্রিক অনেক রূপ দেখেছি আমরা, আমরা স্থানীয় নির্বাচন দেখেছি, আমরা জাতীয় নির্বাচন দেখেছি, সব ক্ষেত্রেই হয় নেতা তার লাঠিয়াল বাহিনী দিয়ে, তার ক্যাডার বাহিনী দিয়ে ভোট কেন্দ্র দখল করে সিল মেরে নেতা হয়েছেন, কিংবা কোনো নেতাকে দেখেছি যে তারা তার অর্থ খরচ করে ভোটার প্রতি পাঁচশো টাকা কিংবা হাজার টাকা খরচ করে সেই ভোট কিনে নিয়ে সেই নেতা হয়েছেন। এই দুইটার মধ্যে কোনো পার্থক্য কতটুকু তা জনগণ আপনারা নির্ধারণ করবেন। আমি শুধু বলতে চাই যে এই ধরনের নির্বাচন দিয়ে আমাদের জাতির কোনো অগ্রগতি কতটুকু হবে তা বলা মুশকিল। বর্তমান অন্তর্বর্তী সরকার কাউকে টাকা দিয়ে মনোনীত নির্বাচিত হন নাই। এদেশের প্রায় সব দলই এই সরকারকে নির্বাচিত করেছে। দেশের বিভিন্ন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য। সেই বন্দোবস্তটা যদি সঠিক শতভাগ সঠিক হয়, তখনই সেই বন্দোবস্তের মাধ্যমে যে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে, সেটাই হবে গণতন্ত্রের প্রথম একটা সঠিক পদ্ধতি। এছাড়া বর্তমান রাজনৈতিক দল যেভাবে নিজেদের দল গোছাচ্ছে, তার মাঝে কতটুকু গণতান্ত্রিক চর্চা আছে তাও বলা কঠিন। কারণ দেখা যায় যে একটা দলের ইউনিয়ন সভাপতি কিংবা উপজেলা সভাপতি, সেক্রেটারি হওয়ার জন্য তাদের কাউন্সিলরকে বিভিন্ন প্রক্রিয়ায় নিজের দিকে টানে, অর্থ খরচ করেই হোক কিংবা তার প্রভাব খাটিয়ে হোক। সেই ক্ষেত্রে তো গণতান্ত্রিক চর্চাটা পরিচ্ছন্ন নয় বলে আমার মনে হচ্ছে। এদেশে আমার জানার মধ্যে একটি মাত্র দল আছে যে দলে কোনো পদের জন্য কোনো প্রার্থী নেই, দলের কাউন্সিলররাই তারা ইচ্ছে মতো যার যাকে ইচ্ছা ভোট দেয়, তারপর যে সর্বোচ্চ ভোট পায় সেই নেতা মনোনীত হয়। আমার মতে এই ধরনের পদ্ধতিটা সমগ্র দলই, আমাদের দেশে যতগুলি রাজনৈতিক দল আছে সব দলই যদি এই নীতিমালা অনুসরণ করেন তবেই এই দেশের ডেমোক্রেসি হবে সাস্টেনেবল এবং সেই গণতন্ত্রের ভিত কখনো নড়বড়ে হবে না এবং সেই গণতান্ত্রিক সিস্টেমের মাধ্যমে এই দেশের ডেভেলপড হবে দীর্ঘ এবং স্থায়ী, মজবুত। আমরা কি এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যাশা করতে পারি না? এবং সমগ্র দলের প্রতি অনুরোধ যে আজকে এই অন্তর্বর্তী সরকারকে এমন একটা বন্দোবস্ত করার জন্য আপনারা সার্বিকভাবে সহযোগিতা করুন। এই বন্দোবস্তের মাধ্যমে যে গণতন্ত্র, যে নির্বাচন প্রতিষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে একজন দায়িত্বশীল সরকার এসে দেশের সার্বিক উন্নয়নে কে ত্বরান্বিত করতে সচেষ্ট এবং কামিয়াব হবেন বলে আমার ধারণা। তাছাড়া যদি নির্বাচনে অর্থের চোরাচুরি, পেশি শক্তির প্রভাব কাটিয়ে যদি কেউ নেতা হন, তাহলে তার দ্বারা দেশের উন্নয়ন আশা করা অত্যন্ত অলীক বলেই আমার কাছে মনে হচ্ছে। যা হোক, আমি শুধু এই কথাই বলবো যে সবার উচিত একটি সাস্টেনেবল ডেমোক্রেসি ব্যবস্থা ম্যানেজমেন্ট প্রতিষ্ঠিত হোক, সেই কামনা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।